Hello friends, welcome to my channel Foodist Piyanka. আজ নিয়ে এসেছি নতুন এক রেসিপি। বাঁধাকপির তো অনেক ধরনের রেসিপি আপনারা খেয়েছেন, একবার এই রেসিপিটা বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, সবের সাথে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে হবে। তাহলে চলুন আমরা রান্নাটা স্টার্ট করি। আমি এখানে বাঁধাকপি কুচি কুচি করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি দুটো টমেটো। তারপর আমি দিয়ে নেব জল, দিয়ে এটাকে আমি সামান্য সেদ্ধ করে নেব। দেখুন আমি উপর থেকে নুন ছড়িয়ে নিয়েছি। আমি এটাকে সামান্য ভাপিয়ে নেব, তাহলে এটা খেতে বেশি ভালো লাগবে। ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখতে হবে কিভাবে বানাচ্ছি, নয় কিন্তু বুঝতে পারবেন না। দেখুন আমি জল দিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। আমি সামান্য কটা কড়াইশুঁটি ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে টেস্টটা আরও বেশি বেটার হবে। দেখুন আমি কড়াইশুঁটি ছাড়িয়ে দিয়ে নিয়েছি। এবার এটাকে সামান্য ভাপিয়ে নেব। আমার কিন্তু এটা ভাপানো হয়ে গেছে। এবার আমি এটা থেকে জলটাকে ফেলে দেব। জলটা ফেলে নিয়ে এটাকে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। এটা যেহেতু খুব গরম আছে, তাই আমি একটা কাপের সাহায্য নিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। তার আগে বলে রাখি, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না। আর আমার নিত্য নতুন রান্নার ভিডিওগুলো কিন্তু আপনাদের কেমন লাগছে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু খুবই প্রয়োজন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারবো। দেখুন আমি কিন্তু কাপের সাহায্যে এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। যেহেতু একটু খুব গরম আছে, তাই কাপের সাহায্য নিয়ে ভালোভাবে এটাকে মেখে নিয়ে নিয়ে আমি হাতের সাহায্যে মেখে নেব। আপনারা কিন্তু প্লিজ ভিডিওটা যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। আর ভালো লাগলে তো কমেন্ট করে জানাবেন আমায়। রেসিপিগুলো একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই ভালো হবে, খেতে ভালো লাগবে। তারপর আমায় জানাবেন কেমন হয়েছে।
আর প্লিজ প্লিজ সবাই একটু লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা কিন্তু আমাকে লাইক কমেন্ট করলে আমি আরও বেশি আগ্রহী হব ভিডিও দেওয়ার। তো প্লিজ সবাই আমার পাশে থাকবেন। দেখুন আমি ওটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে নিয়েছি সর্ষের তেল। এবার আমি এর মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। তারপর আমি তেলটা একটু গরম হয়ে গেলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে নেব। দেখুন আমি দিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। এবার এটাকে ভালোভাবে একটু ভেজে নেব। এটাকে সুন্দর করে একটু ভেজে নিতে হবে। দেখুন আমি ভালো করে ভেজে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে নিয়েছি সামান্য একটু নুন। পরিমাণ করে আপনারা নুনটা দিয়ে নেবেন। তারপর আমি এতে সামান্য কিছু মশলা অ্যাড করব। আপনারা দেখতে থাকুন আমি কী কী দিই। আমি দিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, তারপর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু রঙটা সুন্দর আসবে, ঝালের জন্য নয়। তারপর আমি দিয়ে নিয়েছি গোলমরিচ গুঁড়ো। তারপর সামান্য একটু আদা রসুন পেস্টটা দিয়ে নিচ্ছি। তারপর ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তারপর কিন্তু আমাদের বাঁধাকপি পেস্টটা দিতে হবে। মশলাটা ভালোভাবে না কষিয়ে নিলে কিন্তু মশলার গন্ধ বেরোবে। ভালো করে আগে কষিয়ে নিতে হবে, তারপরেই আমরা বাঁধাকপির পেস্টটা এর মধ্যে দিয়ে নেব। দেখুন আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমরা বাঁধাকপির পেস্টটা দিয়ে নেব। এটা কিন্তু খেতে খুবই সুন্দর হয় আর খুবই সহজ একটা পদ্ধতি। বাড়িতে তো এই উপকরণগুলো আমাদের সবসময় থাকে। আর এখন শীত, বাঁধাকপি আর কড়াইশুঁটি, টমেটো সবার বাড়িতেই রয়েছে, তো চটজলদি এটা বানিয়ে ফেলতে পারেন। বাঁধাকপি তো অনেক রকমভাবে আপনারা খেয়েছেন, একবার এই রকমভাবে বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো হয় খেতে। ভাত রুটির সাথে কিন্তু অসাধারণ লাগে। দেখুন আমি বাঁধাকপিগুলো সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলো কিন্তু পেস্ট করে নিয়েছি। তারপর আমি এটাকে দিয়ে নিয়েছি। এবার মশলার সাথে ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নেব। ভালো করে এটাকে একটুখানি কষিয়ে নিতে হবে মশলার সাথে। কিছুক্ষণের মধ্যেই আমাদের এটা তৈরি হয়ে যাবে। তারপর আমি আপনাদের কাছে পরিবেশন করে দেখাবো। দেখবেন দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতে কিন্তু এর থেকেও বেশি সুন্দর।
না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। তো ভিডিওটা দেখার পর কিন্তু বাড়িতে একবার বানাতে হচ্ছে। এখন আমি মশলার সাথে ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু রেডি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি বাঁধাকপির ভর্তা। আমার কিন্তু তৈরি হয়ে গেছে। আমি উপর থেকে সামান্য একটু শাহি গরম মশলা দিয়ে দিয়েছি, তাতে টেস্টটা আরও বেশি বেটার হয়ে যাবে। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে পরিবেশন করে নেব। আমার হয়ে এসছে। এবার আমি দেখুন একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। সামান্য একটু উপরে ধনেপাতা দিয়ে নিয়েছি, দেখতে কতটাই সুন্দর লাগছে। একবার প্লিজ এটা বাড়িতে সবাই বানিয়ে দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।